ভুল মানুষকেই দিয়েছিলাম ভালো রাখার দায়িত্ব। একাই ছিলাম, তাই আবারও একা হয়ে গেলাম। যার কাছে যার শান্তি মেলে তার কাছে তার ঠাঁই মেলে না। তোমাকে দেখার স্বাদ আমার কখনো ফুরাবে না। মানুষ আমাকে উপহার হিসেবে দুঃখটাই দিল। ওপরওয়ালা কি তোমার আমার মিলন লিখতে পারতো না? নিজেকে নিয়ে আর ভাবি না। আমার চাওয়াগুলো বড়ই অদ্ভুত, পাওয়ার আগেই হারিয়ে যায়। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। আমরা ভুল মানুষকে ভালোবাসি, তারপর সব মানুষকে ভুল মনে করি। ভুলতে না পারাই কঠিন রোগ, কখনো কারো না হোক। রাগ সেই করে যার মধ্যে ভালোবাসা বেশি থাকে। অভিমানটা যেদিন জেদে পরিণত হবে সেদিন তোমার দিকে ফিরেও তাকাবো না। আজব হলেও সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত। ভুল মানুষকেই দিয়েছিলাম ভালো রাখার দায়িত্ব। কালো জিনিস সবার পছন্দ, শুধু কালো মানুষ ছাড়া। নিজেকে নিয়ে অনেক ভয়ে আছি, কবে জানি এই আত্মহত্যা নামক ভুলটা আমি করে বসি।